যেহেতু আষাঢ় মাস, সবসময় কিন্তু বৃষ্টি লেগেই আছে, হয়তো বিকেলে, নয়তো সন্ধ্যায়, নয়তো সকালবেলা। তো এই বৃষ্টির মধ্যে ভাজা পোড়া তো সবারই খেতে ইচ্ছে করে, তাই না? তো বাসায় যদি আলু আর ডাল থাকে তাহলেই কিন্তু মুখরোচক গরম গরম ফুলকো ফুলকো
ডাল পুরি আর আলু পুরি দুইটাই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো কিভাবে বানালাম আমি বাসায় আজকে ডাল পুরি আর আলু পুরি, সেটাই টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট এখানে আলু আর ডালটাকে আমি হালকা একটু লবণের সাহায্যে সেদ্ধ করে নিয়েছি। এরপরে এখানে একটা পাত্রের মধ্যে আমি 3 কাপ পরিমাণে ময়দা, আপনারা আটাও নিতে পারেন, তো সেখানে হচ্ছে পরিমাণ মতো লবণ, 1 চামচের পরিমাণ, 1 চামচও না হাফ চামচের পরিমাণ চিনি, হাতে হাতে একটু হচ্ছে ক্র্যাশ করে নেওয়া কালো জিরে, এগুলো একসাথে দিয়ে শুকনো মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো মিশ্রণটা খুব ভালো করে মিশানোর পরে হাত দিয়ে দেখতে হবে কোনো দানা দানা আছে কিনা। তারপরে হচ্ছে এখানে সয়াবিন তেল ইউজ করেছি আমি। সয়াবিন তেলটা দেওয়ার পরে পুরো উপকরণটাকে খুব ভালো করে হাত দিয়ে আবারও একবার মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে পরিমাণ মতো হালকা করে অল্প অল্প করে পানি দিতে হবে। একসাথে পানি দিলে মিশ্রণটা একদম হচ্ছে নরম হয়ে যাবে। তো আস্তে আস্তে পানি দিয়ে যখন মিশ্রণটা এই পরিমাণে আঠালো হয়ে যাবে তখন এর উপরে হালকা একটু সয়াবিন তেল দিয়ে তারপরে সেই মিশ্রণটাকে একটু রেস্টে রাখতে হবে প্রায় 10 মিনিটের মতো। এদিকে আমি আলুগুলোকে সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, ডালটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে আর আলুগুলো। তো আলু আর ডাল সিদ্ধটাকে আমি আলাদা আলাদা করে ম্যাশ করে নিলাম। আর এখানে গরম ছিল বিধায় আমি একটা গ্লাসের সাহায্যে, স্টিলের গ্লাসের সাহায্যে হচ্ছে ম্যাশ করে নিয়েছি। এবার হালকা একটু সয়াবিন তেল গরম করে শুকনো মরিচ আর হচ্ছে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে আমি এগুলোকে একসাথে ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তা আর হচ্ছে শুকনো মরিচগুলোর মধ্যে এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে হচ্ছে ভেজে এর মধ্যে সেদ্ধ করা ম্যাশ করে রাখা ডালগুলোকে দিয়ে দিব। মুসুরির ডাল এখানে নিয়েছিলাম আমি।
সব রকমের মশলা আর মুসুরির ডালটা যখন একসাথে ভেজে নিচ্ছিলাম, যখন দেখবো যে কড়াই থেকে হচ্ছে উঠে উঠে আসছে, তখন আমাদের কিন্তু ডাল ভুনাটা হয়ে গিয়েছে। তো সেটা এক সাইডে রেখে এখানে ম্যাশ করা আলুর মধ্যে কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ ভাজা, তো সেগুলো দিয়ে আর হালকা একটু লবণ দিয়ে আমি আলু ভর্তাটা করে নিয়েছি। এখানে কিন্তু হালকা একটু জিরের গুঁড়োও দিয়েছি। ডাল ভুনার মতো সেম প্রসেসে এই আলু ভর্তাটাকে আমি একটু গরম সরিষা তেলে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলে কিন্তু আলু ভর্তাটা অনেক সুন্দর হয়। তো এখানে ডাল ভুনাটা আর আলু ভর্তা দুটোই কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে সে 10 মিনিট আগে আমার ময়দা মেখে রাখাটা হয়েছে। দেখুন একদম কিন্তু হোটেলের মতোই হয়েছে ময়দাটা। ওটাকে যখন আমি মাখছিলাম আমার মনে হচ্ছিল যে একদম এত সফট হয়েছে। তো যাই হোক, সেখান থেকে বড় ডো থেকে আমি ছোট ছোট করে 3টা লেচি কেটে নিয়েছি, আর 3টা লেচি থেকে আবার ছোট ছোট করে অনেকগুলো বল করে নিয়েছি। তারপরে হচ্ছে সেখান থেকে হচ্ছে ছোট্ট করে একটা পুরীর শেপের মতো করে একটা ছোট্ট রুটি বানিয়ে সেখানে হচ্ছে ভিতরে পুরগুলো ভরে নিয়েছিলাম, আলুর পুরো ভরে নিয়েছিলাম আর ডালের পুরো। সেম প্রসেসেই হচ্ছে দুটো পুর ভরে নিয়ে এবার হচ্ছে আমি মুখটা খুব সুন্দর করে বন্ধ করে দিয়েছি। আর তারপরে হালকা একটু সয়াবিন তেল মেখে তো আমি বেলে নিয়েছিলাম সেই বলটাকে।
একদম পুরির শেপ করে দিয়ে। তো এই তো সুন্দর গোল হয়ে গিয়েছে পুরিগুলো আমার। পুরি বা ডাল পুরি দুটো পুরির কিন্তু প্রসেসটা বানানোর একদম সেম। তো তারপরে এখানে সয়াবিন তেল হচ্ছে কড়াই গরম করে দিয়ে ফুলকো ফুলকো করে এখানে সবগুলো পুরি আমি ভেজে নিলাম। আর দেখুন পুরিগুলো কিন্তু একদম দোকানের মতো হয়েছে, তাই না? কালার আর খেতে তো একদমই দোকানের মতোই হয়েছিল, কালারটাও একদম দোকানের মতো এসেছে। তো এই বৃষ্টির দিনে এরকম গরম গরম ফুলকো ফুলকো এত সুন্দর নরম সফট হচ্ছে আলু পুরি ডাল পুরি দুটোই বানিয়ে খেয়ে ফেলুন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you everyone.